দর্শক, আজকে যদিও এটি আমাদের ভ্রমণের মতোই মনে হচ্ছে, কারণ আমরা এলোমেলো ভ্রমণ প্রায়ই করে থাকি। এটিও একটি ভ্রমণ, স্বল্প সময়ের স্বল্প দূরত্বের, কিন্তু আমরা যাচ্ছি আসলে একটি কাজে। কাজটি হলো এই যে আমরা যে জায়গায় ট্রেনিং করছি সেই ট্রেনিংয়ে একদিনের একটি ট্যুর আছে এবং সেই ট্যুরকে সাকসেস করার জন্য প্রায় 120 জন পার্টিসিপেন্ট। তো দূরে কোথাও না গিয়ে আমরা কাছাকাছির মধ্যে একটি সুন্দর জায়গা ঠিক করেছি, যেটি এখান থেকে আমাদের প্রশিক্ষা কেন্দ্র বা নয়াডিঙ্গি বাস টার্মিনাল থেকে মাত্র 21 কিলোমিটার দূরে। জায়গাটির নাম সিথি বা কুল্লা। এটি পার্কটির নাম হচ্ছে আলাদিনস পার্ক। তো আমরা ওখানে না গেলে বুঝতে পারবো না, কারণ আমি এর আগে কখনো যাইনি এবং দৃঢ় বিশ্বাস আমাদের দলের একজন সদস্য হয়তো গিয়েছে, বাদ বাকি আমরা কেউই যাইনি। তো যে কথা সেই কাজ, আমরা গাড়িতে উঠে বসলাম এবং নয়াডিঙ্গি একটু আগে পার হলাম, হয়ে আমরা আরিচা ঢাকা মহাসড়ক ধরে এগিয়ে চলেছি। দুপাশে অনেকগুলো ইন্ডাস্ট্রি আমরা দেখতে পেলাম, আকিজ গ্রুপের ইন্ডাস্ট্রি, একটু পরেই নাভানা গ্রুপের ইন্ডাস্ট্রি চোখে পড়বে। সরি, নাভানা না, ইনসেপ্টা গ্রুপের, দুঃখিত, ইনসেপ্টা গ্রুপের, এই যে ইনসেপ্টা গ্রুপের একটি ইন্ডাস্ট্রি, এটি জানি না, এটি ফার্মাসিউটিক্যালই হওয়ার কথা। তো যাই হোক, রাস্তা
আমরা প্রশিক্ষা থেকে বেশ কয়েকজন একই গাড়িতে, দুটো গাড়ি নিয়েছি মোট। এই গাড়িটিতে আমরা আছি কয়জন? 5-6 জন না? আমরা 6 জন আছি। আরেকটি গাড়িতে আমাদের ম্যাডাম সহ আরো কয়েকজন আছেন। আমরা চলেছি প্রশিক্ষা মানবিক উন্নয়ন কেন্দ্র থেকে একটি স্পট পরিদর্শনের জন্য। সেই স্পটটির নাম আলাদিনস পার্ক। তো এই মুহূর্তে আমরা নয়াডিঙ্গি পার হয়ে বাথুলি না কোন স্পট পার হলাম? বাথুলি পার হয়ে সামনের দিকে এগোচ্ছি আর কি।
ছুটতে থাকলো আমাদের গাড়ি। যেহেতু প্রাইভেট গাড়ি, তাই কোথাও যাত্রী নেওয়ার তাড়া ছিল না বলে আমরা একটু দ্রুত চলে যাচ্ছিলাম। আর রাস্তাটিও একটু ফাঁকা ফাঁকাই ছিল মনে হলো আমার কাছে, অতিরিক্ত যানবাহন নেই আজকে। তো রাস্তার দুপাশের এই যে সবুজ গাছপালা, এটি সত্যি। আর এই যে এই জায়গাটায় বড় বড় গাছগুলো রাস্তার উপরে উঠে এসছে, দেখুন কি সুন্দর, কি মনোরম পরিবেশ। এই মানিকগঞ্জ অর্থাৎ পাটুরিয়া ঘাট থেকে ঢাকা বা সাভার পর্যন্ত এই যে রাস্তাটি, এই রাস্তাটিতে একসময় প্রচুর অ্যাক্সিডেন্ট হতো। সেটিকে মডিফাই করে রাস্তাকে সংস্কার করা হয়েছে নানাভাবে, ডিভাইডার করা হয়েছে, রাস্তার লেন বাড়ানো হয়েছে, সব কিছু করে এখন অনেকটাই নিরাপদ। বাট একসময় এই রাস্তাটিতে প্রচুর অ্যাক্সিডেন্ট হতো এবং এই রাস্তাটিতে বেপরোয়া গাড়ি ঘোড়া চলতো। এখনও যে খুব বেশি স্বাভাবিক তা আমার মনে হয় না, গাড়ির গতি আগের মতোই আছে।
হ্যাঁ, এবং এই যে এলোমেলো ভ্রমণ, যেটা নিয়মকানুন অনেকেই ঠিকমতো মানতে চায় না, এই নিয়মকানুনগুলো আমরা যদি সবাই নিয়ম মেনে চলি তাহলে রাস্তায় কারো মানে বড় ধরনের দুর্ঘটনা হওয়ার কথা না। কালীভদ্রে একটা দুইটা অ্যাক্সিডেন্ট হবে, এটাই স্বাভাবিক, অ্যাক্সিডেন্ট হতেই পারে। কিন্তু আমাদের দেশে একসময় নিয়মিত অ্যাক্সিডেন্ট হতো এবং এখনও মাঝে মাঝে হচ্ছে, তবে আগের তুলনায় অনেক কমেছে। আমরা এখন প্রায় দেখতে পাই অ্যাক্সিডেন্ট আগের তুলনায় অনেক কমেছে। এই যে রাস্তার যেতে যেতে বাম দিকে আমরা যে জিনিসটি লক্ষ্য করলাম সেটি হচ্ছে ঘন কালো আকাশে মেঘ। দেখুন পুরো আকাশটি কালো হয়ে গেছে, এটি কিন্তু মেঘ। আমরা অদ্ভুত ব্যাপার, আমরা যখন যাচ্ছিলাম তখন রাস্তায় খুব একটা বৃষ্টি পাইনি, একদম যেখানে পৌঁছলাম, পৌঁছার পরে আমরা দেখলাম যে ছিটে ফোটার দু একটা বৃষ্টি তো কণা, আমরা এতটা বুঝি নাই। পরে আমরা দেখলাম যে ক্যাম্পাসে ফিরে এসে ক্যাম্পাসে প্রচুর পানি এবং রাস্তাঘাট ভিজা, শুকায়নি তখনও। এবং আমাদের বন্ধুরা অলরেডি ছবি তুলে পোস্ট করে দিয়েছে, বিরাট বড় বড় ছাতা মাথায় 5-6 জন করে ক্লাসে যাচ্ছে। আমরা মেইন রাস্তা থেকে শাখা রাস্তায় ঢুকেছি। এই শাখা রাস্তায় ঢোকার পথে একটু বাধাগ্রস্ত হয়েছিলাম একটি মাটি কাটা ট্রাকের কারণে। যাই হোক, আবার চলতে শুরু করলাম। আমরা যখন গ্রামের মধ্যে যাচ্ছি তখন রাস্তাটা আরও সুন্দর হয়ে উঠছে। রাস্তার দুপাশে গাছপালা তো প্রচুর আছেই, সেটি আপনারা দেখছেন। পাশাপাশি আদিগন্ত বিস্তৃত মাঠ, আকাশ এবং মাটির যেন সম্মিলন চারিদিকে, যেদিকে তাকানো যায়। আর ফসল যেহেতু ধান বেশিরভাগই এবং জলাভূমি, তাই বহু দূর পর্যন্ত দৃষ্টি যায় এবং যতদূর দৃষ্টি যায় দৃষ্টির শেষ সীমানায় মনে হয় আকাশ যেন মাটির সঙ্গে মিতালি করছে। যাই হোক, চলতে চলতেই আমরা পৌঁছে গেলাম আলাদিনস পার্কে। এই যে Aladin's Park, পার্কের ভিতরে আমরা ঢুকে পড়েছি মেন গেট দিয়ে। গেটের ভিতর ঢুকেই এই চমৎকার ব্রিজটি, নিচ দিয়ে একটি লেক, এই লেক পেরিয়ে ব্রিজের উপর দিয়ে আমরা পার হয়ে ওপারে চলে গেলাম। যাওয়ার পথে ডান পাশের এই বিষয়টি আমাদের দৃষ্টি আকর্ষণ করলো। এটি আসলে একটি গুহা, আর্টিফিশিয়াল, কিন্তু বাইরের দৃশ্যটি এইরকম করে বানানো হয়েছে। এই গুহায় ঢুকতে গিয়েও আমরা ফিরে আসলাম। আসলে আমরা এই গুহায় ঢুকবো পরে, ফিরে আসার সময়। এই যে পার্কটি আমরা দেখতে পাচ্ছি, এই পার্কের
আমরা প্রশিখা থেকে এই আলাদিনস পার্কে আগামী 19 অথবা 21 তারিখে আমরা আসব একদিনের একটি সফরে। তো সেই সফরে আসার অগ্রিম হিসেবে আজকে আমরা একটা দল এসেছি, দুটো গাড়ি নিয়ে প্রায় সাতজন মিলে 14 জন। আমরা একটু ভিজিট করতে এসেছি, প্রি ভিজিট যেটাকে বলি আমরা।
সেই উদ্দেশ্যেই আমরা এই মুহূর্তে গার্ডেনের ভিতরে ঘোরাফেরা করছি। গার্ডেনটি এখন পর্যন্ত যতটুকু দেখলাম আমার কাছে বেশ ভালো লাগছে। সবই কৃত্রিম যদিও, কিন্তু কৃত্রিমতার মধ্যেও প্রকৃতিকে ঢোকানো হয়েছে এবং সব মিলিয়ে এই জায়গাটি লেক, চারিদিকে পরীক্ষার মতো লেকটিও আছে, ব্রিজ, বেশ কয়েকটি ব্রিজ আমরা এখানে দেখতে পাচ্ছি, কিছু রাইডও আছে মনে হচ্ছে সামনে। এই যে সামনে সামনে কেবল কার স্টেশন, ও ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল। এইখানে এই যে কেবল কার স্টেশন একদম মাথার উপরে, কিন্তু কেবল কার রান করবেন না তো, উঠে কি করবেন? ও ভিউ ভিউ ভিউ, আর উপরে উঠবো না, বরং আমরা একটু নিচে হাঁটি। আলমগীর, মন খারাপ করে কি আর করবেন ভাই, মন খারাপ।
সিম্বল ইউজ করছে কিনা এখানে।
এইখানে একটা বিরাট বড় টাওয়ার দেখতে পাচ্ছি আমরা। আমরা জানি না এই টাওয়ারের কোনো মর্মার্থ উদ্ধার করতে পারছি না, কর্তৃপক্ষের লোকজন নেই, কিন্তু টাওয়ারটি কিন্তু অনেক বড় এবং কি উদ্দেশ্যে এখানে করা হয়েছে সেটিও আমরা জানি না, কিন্তু টাওয়ারটি এখানে রয়েছে। এইমাত্র এখানকার একজন কর্মীর মাধ্যমে জানতে পারলাম যে এই যে টাওয়ারটির কথা যেটা বলছিলাম আমরা এখন আবিষ্কার করতে পারিনি, এটি মূলত ছিল একসময় একটি ইট ভাটা। এই ইট ভাটাকে পার্কে রূপান্তর করা হয়েছে, কিন্তু ইটভাটার যে চিমনিটি, সেই চিমনিটি নষ্ট করা হয়নি, এটাকে কারুকাজ করে রং করে সুন্দর একটি স্থাপনায় পরিণত করা হয়েছে।
বাংলাদেশের নতুন কালচার এবং সেইটারই একটা অংশ হিসেবে এখানে আলাদিনস পার্কের এই বিষয়গুলো সংযোজিত হয়েছে।
এটি একটি অদ্ভুত দর্শনীয় বিষয়। এই যে আমাদের সহকর্মীরা
এবং আমরা এইখানে যেটা দেখতে পাচ্ছি, এটি আসলে একটি কেবল কারের স্ট্যান্ড আর কি।
উপরে কেবল কার স্টেশনের উপরে উঠেছেন, ওনারা উপরে উঠে টাওয়ারের মতো অবজারভেটরি বা ভিউ পয়েন্ট হিসাবে এটিকে কাজে লাগাচ্ছেন। আসুন আপনারা নেমে আসুন ধীরে ধীরে। এই লেকটা পুরো পার্ক জুড়ে রয়েছে এবং আমরা দেখতে পারলাম প্রথমে ঢোকার সময় একটা লেক, তারপরে এটা ঘুরে ঘুরে চারিদিক দিয়ে এই লেকটা সংযোগ হয়েছে একটার সঙ্গে আরেকটা। মূলত এখন কিছুটা বুঝতে পারছি, যেহেতু ইটভাটা ছিল একসময় এখানে প্রচুর মাটিও লাগতো, এটার একটা ব্যাপার। আর এই লেকের পানি থেকেই, হ্যাঁ হাই বলেন, এই যে আমাদের ম্যাডাম ব্রিজের উপরে উঠে এসছেন। Okay, come on come on come on, scenery kid. যাই হোক, সেই ইটভাটাকে কাজে লাগিয়ে যেহেতু পার্ক বানানো হয়েছে, এই পার্ক বানানোর জন্য দুপাশে অনেক মাটির দরকার হয়েছে, সেই কারণে এই লেকটা মনে হয় ব্যবহার করা হয়েছে এবং লেকের মাটি কেটেই এই জায়গাগুলো পূরণ করা হয়েছে, যেটা কিছুটা শুনলাম আর কিছুটা অনুমান করলাম। এই যে একটি চমৎকার রাইড, এই রাইডটির, আচ্ছা এই রাইডটার নাম কি রে ভাই? কার তো বটে, বাম্পিং কার কি চলে তো বটে।
চালতা গাছ, চালতা গাছ সব জায়গায় কেন জানি না খুব উর্বর মনে হয়, মানে যে কোনো মাটিতে যে কোনো জায়গায় চালতা গাছকে আমি কখনো দেখিনি যে এটা খুব পাতা ম্রিয়মান হয়ে যায়, হালকা হয়ে যায়। সবসময় এরকম সবুজ জল জল করে বড়। এটি একটি বাদামের গাছ, কাঠবাদাম।
আমি আর আলমগীর ঘুরে ঘুরে এই জায়গাগুলো দেখছিলাম। আমাদের দলের অন্যান্য সদস্যরা তারা বিভিন্ন এলাকায় ঘুরছে বিচ্ছিন্নভাবেই, সবাই দুজন একজন করে দলবদ্ধ হয়ে। আমাদের এই যে পাশেই যে ভবনটি গাছ মেলে ধরেছে তার প্রাচীর এবং কেমন যেন একটু গাত্র তার একটু কালার করা। যাই হোক, এই বিল্ডিংটা প্রথমে আমরা মনে করেছিলাম সুইমিং পুল, বাট পরে জানলাম এটা কিডস জোন। আসলে ওখানে বাচ্চাদের খেলাধুলার কার আছে, বিভিন্ন রকম ডাইনোসরের ছবি টবি আছে, নানান বিষয় নিয়ে একটু ভুতুড়ে ভুতুড়ে একটা ভাব, আবার বাচ্চাদের খেলারও জায়গা।
কিডি রাইড জোন, এর ভিতরে অন্ধকার যদিও, কিন্তু সম্ভবত বিভিন্ন মুভি, ও এই যে গাড়ি টাড়ি আছে, right right. ওফ, wonderful wonderful place.
Kids জোনের পাশের এই পুকুর বা লেক যাই বলি না কেন, এটি কিন্তু সত্যি খুব মনোরম। চারিদিকে গাছপালা তো আছেই, তার ছায়া পড়েছে পানিতে, আর একটি চমৎকার সুদৃশ্য রেলিং এবং একটি প্ল্যাটফর্মের মতো, দ্বীপের মতো করা আছে। তো এটি আসলে ছবি তোলার জন্য জায়গাটি হয়তো বা করেছেন ওনারা, বা এখান থেকে সৌন্দর্য উপভোগ করার জন্য, যাই করুক না কেন।
আমরা দুইজন সহকর্মী কনফিউশনে পড়েছি, এটি বকুল না জলপাই। বকুল হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি, তবে ফলগুলোকে আবার জলপাইয়ের মতো, পাতাটাও জলপাইয়ের মতো। দেখা যাক পরবর্তীতে আমাদের অন্যান্য সহকর্মীরা কি মন্তব্য করেন। আমরা ওয়াটার কি পার্কের নাম বললো, ওয়াটার পার্ক নাকি
বা ওয়াটার ওয়ার্ল্ড যাই বলি,
water world, water resource park না কি যেন লিখে রাখছে ওরা, সেইটা দেখার জন্য আমরা এই সুড়ঙ্গ পথে বা গলিপথে ঢুকেছি। এটা কল্পনাই করতে পারিনি যে এত দূরে এইটা হবে, এবং এই গলির শেষ মাথাতেও বেশ কিছু জিনিস দেখতে পাচ্ছি, মনে হয় সেখানেই আছে সবকিছু।
বিভিন্ন অঙ্গভঙ্গি করে আর কি।
আমরা গলিমুখের শেষ পর্যায়ে চলে এসেছি। এই যে আলোর মুখ দেখলাম, গলিপথ শেষ হলো। এই সেই water park, excellent water activities and swimming pool দেখার মতো। আর যে গলিপথ দিয়ে আসলাম, আমরা আবার একটু পিছনের দিকে ফিরে তাকাই। এই সেই গলিপথ এবং গলির মুখে দিয়ে ওই যে দূরে একটি সাদা উইন্ডো দেখা যাচ্ছে, সেটি আসলে দরজা, ওই দিক দিয়ে আমরা ঢুকেছিলাম।
This is swimming pool actually, very nice. Oh, excellent! What a nice!
5 দিন নাকি এরকম হয়েছে।
এখানে একটি চমৎকার ওয়াটার অ্যাক্টিভিটিস দেখতে পাচ্ছি আমরা। যদিও পানি নেই সুইমিং পুলে, সম্ভবত লোকজন ইদানিং কম থাকার কারণে এরা এখানে পানি দিয়ে হয়তো ভর্তি করেনি। রিসর্ট যেটি আবাসিক, এটা সম্পর্কে আমরা বেশি কিছু জানি না, জাস্ট ভবনটা দেখলাম বলেই ভবনের একটু ছবি নেওয়া।
হাঁটতে হাঁটতে আপনাদের জ্ঞাতার্থে এই যে এখানে যে আবাসিক ভবনটি আমরা দেখতে পেলাম রিসোর্ট আকারে, সেটি সম্পর্কে শুনেছিলাম। সেটিতে সবই double bedded room, non AC এবং এসি। এসি রুমের ভাড়া ৪,৫০০ টাকা এবং নন এসি রুমের ভাড়া ৩,৫০০ টাকা প্রতিদিনের জন্য। ইচ্ছে করলে কোনো মানুষ এসে এখানে অবস্থান করতে পারে এবং এই জায়গাটা উপভোগ করে আবার ফিরে যেতে পারে। আরেকটি ইনফরমেশন আপনাদের দিই, সেটি হলো এই সুইমিং পুলে সুইমিং করার জন্য তো কাপড় চেঞ্জ করতে হয়, এখানে লকারের ব্যবস্থা আছে।
চমৎকার সুইমিং পুল আছে এবং সুইমিং পুলের জাস্ট পিছনে রয়েছে একটি মঞ্চ এবং খুব সম্ভবত সেই মঞ্চ থেকে কোনো মিউজিক বাজানো হয়, আর এখানে সেই মিউজিকের তালে তালে সম্ভবত সুইমিং অ্যাক্টিভিটিস করে। এটা আমার মনে হচ্ছে কিছুটা সাগরের যে ঢেউ সেইটারই একটি রেপ্লিকা। আসছে আসছে, এক মিনিট। এইখানে আমরা যে অ্যাক্টিভিটিস দেখতে পাচ্ছি এটার একটা অসুবিধা যা শুনলাম, এখানে যে পানি আছে এই পানিটি অপসারণ না করলে নতুন পানি ওনারা দিতে পারবে না, এবং এই পানিটির তুলনায় বাইরের পানির স্তর উঁচুতে থাকায় এই পানি ওনারা পাম্প করে বাইরে বের করতে পারছেন না। এটা সেই কারণে যতদিন বর্ষণ থাকবে ততদিন এখানে নতুন পানি দিতেও পারবে না, এই অ্যাক্টিভিটিসটাও ততদিন কার্যক্রম থাকবে না। তো সেই জন্যই এখানে মনে হয় শীতের সময় আসাটাই যুক্তিযুক্ত।
এখানে ডাইনিং রুম হিসাবে পরিচিত যে ভবনটি, সেই ভবনের ছাদের উপরে এইরকম ন্যাচারাল গাছ দিয়ে ফটো সেশনের প্লেস করা হয়েছে এবং সেলফি স্ট্যান্ডের মতো চমৎকার, একদম ন্যাচারাল চমৎকার ঘাস লতাপাতা এর মধ্যে দিয়েই আমরা বেশ কিছু ছবি টবি তুলে এগিয়ে চললাম। এবং সবশেষে ফেরার পথে গুহার মধ্যে প্রবেশ করেছিলাম, যেটি প্রথমেই দেখিয়েছিলাম। গুহাটি ছোটখাটো হলেও একেবারে খারাপ না, একটু ভয় ভয় ভাব কিন্তু গুহার মধ্যে আছেই। যাই হোক, আমরা এগিয়ে চললাম এবং এই কিছুক্ষণের মধ্যেই দেখবেন যে গুহার পথ দিয়ে আমরা এই যে বাইরে বেরিয়ে আসলাম।
যাই হোক, পার্কটি ভ্রমণ শেষে আমরা আবার ফিরে আসলাম আমাদের অফিসে, অর্থাৎ সেই অফিসে, আমাদের পার্কের অফিসে। 30% ডিসকাউন্টের বিনিময়ে আমাদের সঙ্গে রফা হলো এবং আমরা আগামী 19 তারিখে ডেট ফিক্সড হয়েছে, এখানে আসবো ইনশাল্লাহ। সবাই মিলে এই জায়গাটি উপভোগ করব, একসঙ্গে কিছুটা সময় কাটাবো, তারপর ফিরে যাব। তো আজকের এলোমেলো ঘোরাফেরার এই ছিল আমাদের ব্লগ। আমি Shafiq's Roaming পক্ষ থেকে শফিকুল আলম আপনাদের স্বাগত জানিয়েছি এবং এই মুহূর্তে আমাদের ভ্রমণ শেষ করতে হচ্ছে। এরকম অসংখ্য ভ্রমণ দেখার জন্য আমাদের সঙ্গেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ।